আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান বললেন মির্জা ফখরুল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরে আসবেন বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান তিনি মির্জা ফখরুল বলেছেন তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন অবশ্যই দেশে ফিরবেন শীঘ্রই ফিরবেন তবে সুনির্দিষ্ট দিনক্ষণে তথ্য জানাননি ফখরুল এর আগেও ফখরুল বলেছিলেন তারেক রহমান দেশে ফিরবে তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দীর্ঘ এক বছর হয়ে গেল তারপরও লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান এখনও দেশে ফিরতে পারেননি এবার ইসরায়েলি দুই উগ্রপন্থী মন্ত্রীর উপর চার দেশের নিষেধাজ্ঞা ব্রিটেন এবং তার মিত্র দেশগুলো ইসরায়েলের দুই উগ্রপন্থী মন্ত্রী ইতামার বেন গাভীর এবং বেজালেল স্পেটিসের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আজ যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাদ্দে জানানো হয়েছে এই দুই মন্ত্রী ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে বারবার সহিংসতার উস্কানির জন্য দায়ী খবর রয়টার্স এরপর জানাব যুক্তরাষ্ট্রকে না পারমাণবিক ইস্যুতে নতুন পথে ইরান যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে এবার নতুন সিদ্ধান্তের কথা জানাবে ইরান এখন যুক্তরাষ্ট্র চরম বিপদে পড়েছে জানাব ইউক্রেনের সবচেয়ে বড় আকাশ হামলা রাশিয়ার ইউক্রেন জুড়ে এবার রেকর্ড সংখ্যক ড্রোন দিয়ে ব্যাপক হারে হামলা চালাচ্ছে রাশিয়া রাতভর কেবে চারশো উনআশিটি ড্রোন নিক্ষেপ করেছে মস্কো দিকে যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হয়েছে জানালেন নেতানিয়াহু ফিলিস্তিনে সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি বলেছেন আমরা খুব শীঘ্রই যুদ্ধবিরতির বিষয়ে একটি সমঝোতার দ্বার পানতে পৌঁছে যাব শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান বললেন মির্জা ফখরুল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরে আসবেন বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান তিনি মির্জা ফখরুল বলেছেন তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন অবশ্যই দেশে ফিরবেন শীঘ্রই ফিরবেন তবে সুনির্দিষ্ট দিনখনে তথ্য জানাননি ফখরুল এর আগেও ফখরুল বলেছিলেন তারেক রহমান দেশে ফিরবেন তবে শেখ হাসিনা পালে যাওয়ার পর দীর্ঘ এক বছর হয়ে গেল তারপরও লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান এখনো দেশে ফিরতে পারেননি এ সময় এপ্রিলে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান কি হবে বিষয়ে গণমাধ্যমের পক্ষ থেকে জানতে হয় ফখরুল এর কাছে প্রশ্নের জবাবে ফখরুল বলেন দেখুন এ বিষয়ে আমরা দলগত কোনো সিদ্ধান্ত নেইনি আমরা আশা করছি যে সরকারকে একটা বিবেচনা করে কিছুটা বলা যেতে পারে বাস্তবতার পরিপ্রেক্ষিতেই তারা নির্বাচন করবেন বিএনপি মহাসচিব বলেছেন সময়টা এপ্রিল তো ঠিক না আমি প্রথম দিনই বলেছি টাইম ইজ নট গুড ফর ইলেকশন এপ্রিল মাস আপনারা জানেন রোজার মাস রোজা শেষ হবে ঈদ শেষ হবে রোজার প্রার্থীদের কি অবস্থা হবে রাজনৈতিক কর্মীদের কি অবস্থা হবে আমি নিজে এখন চিন্তিত যে প্রত্যেকটা দিন আমাকে ইফতার পার্টি করতে হবে ইটস নট এ যোগ এটা বিরাট ব্যাপার প্রার্থীদের ব্যয় দ্বিগুণ বেড়ে যাবে এবং এই ক্ষেত্রে আমরা চিৎকার করি অর্থ ব্যয় কমাতে হবে ওই সময় হলে তো ব্যয় বাড়বে তিনি আর বলেছেন শুধু তাই নয় ওই সময় প্রচন্ড গরম থাকবে আবহাওয়া ঝড় বৃষ্টি হবে দিনের বেলা আমাদের যে নির্বাচনী কালচার জনসভা করতে হয় সেই জনসভায় লোকজন অনেকটাই মুশকিলে পড়বে রোদ্রের মধ্যে কে আসবে রাত্রিবেলা মিটিং করতে হবে বাংলাদেশের বেশিরভাগ সময় ডিসেম্বর নভেম্বর জানুয়ারির মধ্যই নির্বাচন হয়েছে দুইবার বোধহয় হয়েছে ভিন্ন সময় দুই ইলেকশনই ঝামেলা ছিল সুতরাং এইবারও সরকারের উচিত ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়া এবার ইসরায়েলি দুই উগ্রপন্থী মন্ত্রীর উপর চার দেশের নিষেধাজ্ঞা জারি ব্রিটেন এবং তার মিত্র দেশগুলো ইসরায়েলের দুই উগ্রপন্থী মন্ত্রী ইতামার বেন গাভীর এবং বেজালাল ইসম্যান্টিসের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আজ যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাদ দিয়ে জানানো হয়েছে এই দুই মন্ত্রী ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে বারবার সহিংসতা উস্কানির জন্য দায়ী খবর রয়টার্সের কানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ও নরের ব্রিটেনের সঙ্গে মিল রেখে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেনগাভীর যিনি ওয়েস্ট ব্যাংকের বসতি স্থাপনকারী এবং অর্থমন্ত্রী স্মার্টিসির উপর সম্পদ ভ্রমণে নিষেধাজ্ঞা ডেভিড ল্যামি অস্ট্রেলিয়া কানাডা নিউজিল্যান্ড ও নরওয়ের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ বিবৃতিতে বলেন ইতামার বেনগাভীর এবং বেজালেল স্মেটিস চরমপন্থী সহিংসতা কার্যক্রমে উস্কানি এবং প্যালেস্টাইন মানবাধিকার লঙ্ঘনের গুরুতর ঘটনা সঙ্গে জড়িত ওই ধরনের কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয় এছাড়া আমরা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি এবং দায়িত্বশীলতার করেছি অপরদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেন ইসরায়েল সরকার আগামী সপ্তাহের শুরুতে একটি বিশেষ সভা করে এই গ্রহণযোগ্যতা নয় এমন সিদ্ধান্তের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হবে তা নির্ধারণ করবে এদিকে অর্থমন্ত্রী স্মটেরিস হেব্র হিলসের একটি নতুন বসতির উদ্বোধনী অনুষ্ঠানে ব্রিটেনের এই পদক্ষেপকে অবজ্ঞাসূচক ভাষায় উল্লেখ করে বলেছেন ব্রিটেন আমাদের ভূমির জন্মভূমিতে বসতি করা থেকে বিরত রাখতে চেষ্টা করছে আমরা সেটা মেনে নিতে পারি না আমরা নির্মাণ কাজ চালিয়ে যাব দখলদার ইসরায়েলি বাহিনীর একটি কাজ সেটি হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদেরকে ইসরায়েল থেকে সরিয়ে সেখানে গ্রেট ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা যুক্তরাষ্ট্রকে না পারমাণবিক ইস্যু নতুন পথে ইরান যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে তার জবাবে নতুন একটি পারমাণবিক চুক্তির প্রস্তাব দেবে ইরান দেশটি জানিয়েছে এই প্রস্তাব ওমানের মাধ্যমে ওয়াশিংটনের কাছে পৌঁছে দেওয়া হবে আজ তেহরানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘহাই খবর অয়টার্সের তিনি বলেছেন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রস্তাব আমাদের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয় এটি আগের আলোচনার কাঠামোর সঙ্গে সংগতিপূর্ণ নয় আমরা এখন এমন একটি প্রস্তাব তৈরি করছি যা হবে যুক্তিসঙ্গত ভারসাম্যপূর্ণ এবং যৌক্তিক এটি মাধ্যমে যুক্তরাষ্ট্র সহ সংশ্লিষ্ট পক্ষগুলোকে জানানো হবে বাঘাই আরও বলেছেন আমরা চাই অবরোধ তোলার আগে নিশ্চিত হতে হবে ইরান আন্তর্জাতিক অর্থনৈতিক ও ব্যাংকিং ব্যবস্থায় উপকারভোগী হবে এবং বৈদেশিক বাণিজ্য স্বাভাবিক হবে এর আগে রয়টার্সের এক প্রতিবেদনে জানাই যে মে মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্র যে নতুন প্রস্তাব দিয়েছে তাতে ইউরেনিয়াম সমৃদ্ধ মজুদ ইউরেনিয়াম বিদেশে পাঠানো এবং নিষেধাজ্ঞা নিয়ে বলছেন এসব মৌলিক বিষয় স্পষ্ট না থাকায় ইরান সেটি করেছে সংবাদ সম্মেলনে বাঘেই আন্তর্জাতিক সম্পদের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন যে সব দেশ ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রশ্ন তোলে তারাই আবার ইসরায়েলের সামরিক পারমাণবিক কর্মসূচিকে শক্তি শক্তিশালী করতে সহায়তা করে আমরা ইসরায়েলের নিরস্ত্রীকরণের আহ্বান জানাই ইউক্রেনের সবচেয়ে বড় আকাশ হামলা রাশিয়ার ইউক্রেনে এবার রেকর্ড সংখ্যক ড্রোন নিক্ষেপ করেছে রাশিয়া রাতভর কেবে চারশো উনআশিটি ড্রোন নিক্ষেপ করে মস্কো আজ ইউক্রেনের বিমান বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে তারা আরও জানিয়েছে চারশো ষাটটি ড্রোন গুলি করে প্রতিহত করা হয়েছে সেই সঙ্গে রাতভর রাশিয়ার ছোড়া বিশটি ক্ষেপণাস্ত্রের মতো উনিশটি ভূপাতিত করা হয়েছে যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করার পর এটি সর্বশেষ বিশাল আক্রমণ রাশিয়ার সূত্র এএফপির রাশিয়ার এই হামলায় বেশ কয়েকটি ইউক্রেনীয় অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে তবে কোনো মানুষ নিহত বা ব্যাপক হতাহতের খবর পাওয়া যায়নি ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে স্থানে শত্রু বিমান হামলা চালিয়েছে রিভনের মেয়র ওলেক্সান্ডার টেটিয়াক এটিকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অঞ্চলের সব থেকে বড় আক্রমণ বলে অভিহিত করেছে আজ ভোরে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিব এবং বন্দরনগরী ওডেসায় নতুন করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সেই ঘটনায় তিনজন নিহত হয়েছে ছাড়াও একটি পশুতে হাসপাতালে এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে পশ্চিমা মিত্রদের অবস্থানকে স্থির পদক্ষেপ বলে করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া ইউক্রেন জুড়ে আক্রমণ জোরদার করেছে তারা কে বলছে এটি প্রমাণ করে যে মস্কের তিন বছর ধরে চলা আগ্রাসন বন্ধ করার কোনো ইচ্ছা নেই মস্কো এখনো যেভাবে হামলা চালিয়ে যাচ্ছে তারা কোনোভাবে ইউক্রেনকে আর ভালো থাকতে দেবে না বলে মনে করে তিনি